কয়েকদিন আগে। দেশে নানান রকম ইস্যু এখন চলছে, সেই ইস্যুগুলো নিয়ে কথা বলতে গিয়ে এই ইস্যুটা নিয়ে কথা বলা একটু দেরি হয়ে গেল, কিন্তু অতি গুরুত্বপূর্ণ ইস্যুটি নিয়ে কথা বলা দরকার আছে। আমরা যারা খোঁজ খবর রাখি, বিশেষ করে অর্থনীতির খোঁজ খবর রাখি, তারা জানি বাংলাদেশের রপ্তানি আয় দীর্ঘদিন থেকে বাড়িয়ে দেখানো হচ্ছিল। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এটা অ্যাডজাস্ট করতে যাচ্ছে, এটাই হলো বেসিক খবর। এটা সুদূর প্রসারী বিশাল বড় ইম্প্যাক্ট আছে আমাদের অর্থনীতির ওপরে। কি ইম্প্যাক্ট সেটা নিয়ে কথা বলতে চাই, এবং কেন সরকার এই কাজটা করেছে। মানে যা করা হয়েছে এটাকে আমরা কথ্য ভাষায় বলতে গেলে বাটপারি বলা উচিত। একটা একাডেমিক ধরনের আলোচনায় আসলে বাটপারি শব্দটা হয়তো যায় না, বাট আমি চাই শব্দটা ব্যবহার করতে, কারণ প্রত্যেকটা শব্দের এক ধরনের ইম্প্যাক্ট আছে। এটা বাটপারি, এটা পরিকল্পিত বাটপারি। কেউ কেউ এখন বলবে আমরা বুঝি নাই, ভুল ছিল, আমি কখনোই সেটা মনে করি না, এটা না বোঝার কোনো কারণ ছিল না। বেসিকটুকু একটু আগে বলি, দীর্ঘদিন থেকে বাংলাদেশে একটা ঘটনা দেখা যাচ্ছিল। বাংলাদেশের রপ্তানির তথ্য, দুটো সংস্থার যে তথ্য আছে সেটা হলো, একটা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো আর একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এদের দুজনের তথ্যের মধ্যে গরমিল দেখা যাচ্ছিল। মানে প্রিসাইজলি বলতে গেলে রপ্তানি উন্নয়ন ব্যুরো যে স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিচ্ছিল রপ্তানির, বাংলাদেশ ব্যাংক যে তথ্য দিচ্ছিল তার মধ্যে একটা বড় ফারাক দেখা যাচ্ছিল। এবং এই ফারাক নিয়ে যখনই নিউজ হয়েছে, আগেও নিউজ হয়েছে, তখনই আমাদের রপ্তানিকারকরা, বিশেষ করে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির যে ডেটা আছে সেটাকে প্রশ্নবিদ্ধ করছেন। কারণ বড় বড় ব্যবসায়ীরা জানেন, এবং তারা শুধু নিজের না, তারা আশপাশের ব্যবসায়ী বলতে আমি স্পেসিফিকলি গার্মেন্ট ব্যবসায়ীদের কথাই বলি, আমরা আসলে ওটা ছাড়া তেমন কিছু এক্সপোর্টও করি না। তো তারা নিজের এক্সপোর্ট কমছে দেখছেন, তারা অন্যদের এক্সপোর্ট কমছে দেখছেন, এটা তো সংস্থা আছে, তারা বসে আড্ডা দিলেও শুনতে পান আসলে কি হচ্ছে না হচ্ছে। দশকের পর দশক তারা এই ব্যবসা করেন, খুব ভালো মতো জানেন। ফলে তারা সবসময় এটা প্রটেস্ট করেছেন, এটা আমার চোখে পড়েছে যে না, এটা হতে পারে না। কিন্তু এটা চলছিল, দীর্ঘদিন থেকে দেখানো হচ্ছিল। সম্প্রতি শেষ পর্যন্ত যেটা হলো, যে অর্থ বছরটা চলে গেল তেইশ চব্বিশ অর্থ বছরের দশ মাসের একটা হিসেবে, তার মানে হচ্ছে মে জুন বাদ দিয়ে আগে জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দশ মাসে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের রপ্তানি আয়কে সংশোধন করে বলেছে, এটা সাতচল্লিশ দশমিক সামথিং দেখানো হচ্ছিল, এটা এখন তেত্রিশ দশমিক সামথিং, মানে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার কম। চোদ্দ বিলিয়ন ডলার কমিয়ে দেওয়া হয়েছে দশ মাসে। এই দশ মাসে যা রপ্তানি আয় এসছে দেশে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই মানে এক বছরে যা আসে এটা শুধু ওই বছরে যে রপ্তানি হয়েছে তা না, আগের বছরের দুই তিন মাস চার মাস আগে যে রপ্তানি হয়েছে সেটারও কিছু টাকা হয়তো এই অর্থ বছরে এসে পৌঁছেছে, কিন্তু অঙ্কটা হচ্ছে চোদ্দ বিলিয়ন ডলার। তার মানে আমরা এই বছরটা যদি পুরোটা ধরে আরও দুই মাস যোগ করে এই অঙ্কটা ষোলো সতেরো বিলিয়ন ডলার হয়ে যেতে পারে, কম রপ্তানি হয়েছে। এটা হলো প্রথম তথ্য।
পরের তথ্য হচ্ছে, এরকমভাবে খুঁজতে খুঁজতে দেখা গেল গত দশ বছরে কমপক্ষে পঁয়ষট্টি বিলিয়ন ডলার বেশি রপ্তানি দেখানো হয়েছিল। I repeat, পঁয়ষট্টি বিলিয়ন ডলার দশ বছরে বেশি রপ্তানি দেখানো হয়েছিল। রপ্তানি আসলে যা দেখানো হয়েছিল তার চাইতে পঁয়ষট্টি বিলিয়ন ডলার কম হয়েছে। কি কারণে এটা হয়েছে, কি ইম্প্যাক্ট এতে হয়, কি হতে যাচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতির সম্পর্কে গ্লোবাল পারসেপশন একেবারে ভেঙে পড়ে পড়বার হুমকি তৈরি হয়েছে। এই যে যে ডেটাটা আমরা পেলাম, এটাও আমরা কতটুকু রিলাই করবো সেটা নিয়ে প্রশ্ন তুলতে পারি, কিন্তু আমরা প্রাথমিকভাবে সরকারেরই সংস্থা কাজটা করছে, তাই তো? ইম্প্যাক্ট কি, কিন্তু কেন সরকার এটা করতে গিয়েছিল এরপর পরে আসি যে প্রাথমিকভাবে ইম্প্যাক্ট কি কী হতে পারে সেগুলো নিয়ে কথা বলি। সরকার অবশ্যই পরিকল্পিতভাবে এটা করেছে বলে আমি মনে করি, সেটা পরের অংশে আসছি। আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, আমরা যে জিডিপির ক্যালকুলেশন করি তার মধ্যে আমদানি রপ্তানি খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমি খুব সহজে একটু বুঝিয়ে দেই আপনাদের যারা জানেন না। জিডিপির হিসাব আমরা করি হচ্ছে একটা দেশের ডোমেস্টিক কনজাম্পশন, আমরা যে অভ্যন্তরীণ ভোগ করি, কেনাকাটা করি, খরচ করি সেটা, প্রাইভেট ইনভেস্টমেন্ট, ব্যক্তিগত খাতের যে বিনিয়োগ, সাথে সরকার এবং সরকারের ইনভেস্টমেন্ট এবং তার খরচ, এগুলো। আরেকটা হচ্ছে নিট অফ আমদানি রপ্তানি। উদাহরণ দিই, আপনি বাকি তিনটাকে হিসেব করে যদি আপনার একশো টাকা হয়, আমদানি রপ্তানির মধ্যে যদি এরকম হয় যে আপনার ডেফিসিট আছে, তার মানে আপনার আমদানি বেশি রপ্তানি কম, যোগ বিয়োগ করে দেখা গেল পাঁচ টাকা ডেফিসিট আছে, তাহলে আপনার জিডিপি যদি প্রাথমিকভাবে একশো টাকা থাকে তার থেকে পাঁচ টাকা বাদ দিয়ে পঁচানব্বই টাকা হবে। আবার উল্টো, আপনার রপ্তানি যদি বেশি হয়ে থাকে, আপনার আমদানি যদি কম হয়, ওখানে যদি পাঁচ টাকা বেশি হয়, এই নিটটাও যোগ অথবা বিয়োগ হবে অন্যগুলোর সাথে। তাহলে আমরা বুঝি সারপ্লাস যদি হয়, ট্রেড সারপ্লাস যদি হয়, মানে আপনার রপ্তানি যদি আমদানির চাইতে বেশি হয়, তাহলে সারপ্লাস যে অ্যামাউন্টটা সেটা এসে যোগ হবে জিডিপিতে। আবার উল্টো দিকে আপনার যদি ডেফিসিট হয়, ট্রেড ডেফিসিট থাকে, আপনার আমদানির পরিমাণ যদি রপ্তানির চাইতে কম বেশি হয়, তাহলে আপনি এটা নেগেটিভ হবে, যত নেগেটিভ হবে সেটা মাইনাস হবে। আমরা জানি বাংলাদেশ বহু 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 বছর আবহমান কাল থেকে ট্রেড ডেফিসিটের একটা দেশ, অর্থনীতি। আমরা যত আমদানি করি রপ্তানি করি তার চাইতে অনেক কম। আমরা দিনের শেষে এগুলো নানাভাবে রিকভার করার চেষ্টা করেছি। এই যে গ্যাপ আছে, আমাদের রেমিটেন্স আছে এবং আমাদের ফরেন কারেন্সি আর্নিংয়ের আদার ওয়েজ, আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আছে, ফরেন গ্র্যান্টস আছে, লোনস আছে, এগুলো দিয়ে চেষ্টা করেছি আমরা এগুলোকে কোনোভাবে গ্যাপটা কমিয়ে আনার। এবং কখনো কখনো বেশি হয়েছে, বেশি হয়েছে বলেই আমরা দেখব যে আমাদের রিজার্ভও আস্তে আস্তে বেড়েছে, তৈরি হয়েছে। এই হলো বেসিক। তো দীর্ঘদিন থেকে আমাদের ট্রেড ডেফিসিট আছে, তার মানে আমরা প্রতি বছর আমাদের যে জিডিপির হিসাব করেছি তা থেকে একটা অ্যামাউন্ট আমরা বাদ দিতে হয়েছে, মানে ওই বাকিগুলোর থেকে একটা অ্যামাউন্ট বাদ দিতে হয়েছে কারণ ডেফিসিট। কিন্তু খেয়াল করি আমরা প্রতি বছর আমদানির তুলনায় রপ্তানি যতটা কম, ঘটনাচক্রে প্রতি বছর তো আসলে রপ্তানি আরও অনেক বেশি কম। আমি একটা ছোট উদাহরণ দিয়ে জিনিসটা বোঝাই। আমরা এবছরের কথা বললাম, এর আগের অর্থ বছরে যদি আমরা বলি বাইশ তেইশ অর্থ বছরে আমাদের আসলে রপ্তানি হয়েছিল, এখন বলা হচ্ছে তেতাল্লিশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। ইপিবি দেখিয়েছিল, মানে রপ্তানি উন্নয়ন ব্যুরো দেখিয়েছিল পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার। তার মানে আমরা যদি এখানে হিসাব করি তাহলে এখানেও প্রায় বারো বিলিয়ন ডলার দেখা যাবে। একুশ বাইশ অর্থ বছরে আট দশমিক চার আট বিলিয়ন ডলার, তার আগের বছরে চার দশমিক সাত নয় বিলিয়ন, এভাবে বেশি দেখানো হয়েছিল। তার মানে আমরা খেয়াল করি আগে আমরা যতটা বাদ দিয়েছিলাম, আমি একটা স্পেসিফিক ইয়ের কথা বলি, ধরলাম একুশ বাইশ অর্থ বছরে সাড়ে আট বিলিয়ন ডলার আমরা বেশি রপ্তানি দেখিয়েছি। তার মানে আমাদের আগের বার আমদানি আর রপ্তানির যে গ্যাপটা ছিল, তখনও গ্যাপ ছিল, তখনও আমদানি বেশি ছিল, যে গ্যাপটা ছিল তার সাথে আরও সাড়ে আট বিলিয়ন ডলার যোগ হয়ে সেই পুরোটা মাইনাস হবে আমাদের জিডিপি থেকে। এভাবে প্রতি বছর, তার মানে এই যে টোটাল যা দাঁড়ালো এই বছর যে জিডিপির হিসাব দেখাচ্ছি আমরা, তা থেকে ষোলো সতেরো বিলিয়ন ডলার বাদ দিতে হবে। বাদ দিলে আমাদের অ্যাকচুয়াল জিডিপিটা আমরা পাবো। আবারও বলছি, সরকারের জিডিপি আমরা বিশ্বাস বিশ্বাস করি না, সরকারের ডেটা বিশ্বাস করি না, একটা স্বৈরাচারী সরকার মিথ্যে কথাবার্তা বলবেই। যাই হোক, আমরা প্রাথমিকভাবে ওটা সরিয়ে রেখে সরকারের হিসাবের ক্ষেত্রেই বলি। সুতরাং আপনি হিসাব করে দেখেন এটা কত বড় অঙ্ক, বাংলাদেশের অ্যারাউন্ড চারশো বিশ ত্রিশ বিলিয়ন ডলারের একটা ইকোনমির থেকে আরও ষোলো সতেরো বিলিয়ন ডলার এই অর্থ বছর আপনি বাদ দিয়ে দিতে হবে, তাহলে আপনি জিডিপি পাবেন। যদিও চারশো বিশ ত্রিশ বিলিয়ন ডলার এখন হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা ডলারের যেই বিপরীতে যে টাকার অবমূল্যায়ন হচ্ছে সেটাও ঠিকঠাক মতো সরকার হিসাব করে না। আপনি সেই কবে থেকে চারশো বিশ ত্রিশ শুনেই যাচ্ছেন, অথচ ডলারের মধ্যে কত বড় পতন হলো, আশি পঁচাশি যদি ধরেন তাহলে কত, প্রায় ফিফটি পার্সেন্ট পতন হচ্ছে ডলারের বিনিময়ে টাকা। আপনি তো টাকায় আগে জিডিপি হিসাব করেন, পরে ডলার দিয়ে ভাগ দেন। সো টাকা যত হয় সেটাকে পঁচাশি দিয়ে ভাগ দিলে যত হবে, নব্বই দিলে ভাগ দিলে যত হবে, একশো সতেরো সরকারি অফিসিয়াল রেটের কথা বলছি, সেটা দিয়ে ভাগ দিলে অনেক কম হবে। মানুষের জিডিপি এখন সরকার যেটা বলে সেই হিসাব করলেও ডলার দিয়ে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করলে এটা সাড়ে তিনশো বিলিয়ন পৌনে চারশো বিলিয়নের বেশি হওয়ার কোনো কারণই নেই, কিন্তু সরকার দেখাচ্ছে। যাই হোক, সরকার যেটা দেখাচ্ছে তার মধ্য থেকে আরও এই পরিমাণ অঙ্ক কমে যাবে।
ইম্প্যাক্ট কি এটার? বাংলাদেশের অর্থনীতির আকার এত, এটা দিয়ে আপনি চেষ্টা করেন অন্যান্য কিছু প্ল্যান করতে। একটা ছোট উদাহরণ দিই। আমাদের প্রায় বলি আমরা, আমাদের যে অভ্যন্তরীণ এবং বৈদেশিক মোট ঋণের যে পরিমাণ সেটা জিডিপির পার্সেন্টেজে কত? এই মুহূর্তে বলা হচ্ছে এটা দুটো মিলে মোটা দাগে আমরা বলছি যে thirty eight to forty percent, forty percent বলা হচ্ছে। সরকারি হিসাবে যদি জিডিপির আকারটা কমে যায়, এই পার্সেন্টেজটা কিন্তু বেড়ে গেল। তার মানে আমাদের ঋণের পরিমাণ সরকার যা বলছে এটা তার চাইতে বেশি। যদি আমি বহুবার বলেছি, যারা আমার অর্থনীতি নিয়ে ভিডিওগুলো শুনেছেন তারা জানেন, এই জিডিপির হিসাবও যেটা সরকার আনছে এর মধ্যেও মারাত্মক চুরি আছে। এই চুরি ভারতে আছে, যদিও ভারতের ডেটার ক্রেডিবিলিটি আমাদের চেয়ে অনেক বেশি, সেটা নিয়ে রীতিমতো বিখ্যাত পেপার আছে, অরবিন্দ সুব্রমানিয়ান নামে একজন অর্থনীতিবিদ, যিনি বিজেপির অর্থনীতিবিদ হিসেবে কাজ করেছেন। তো আমাদের এই চুরিগুলো আছে, আমি সরিয়ে রাখি। সো জিডিপি এখন ডলারের এই অ্যাডজাস্টমেন্টের পর, এবং এটা এই বছরে অ্যাডজাস্ট করলে হবে না, আগের প্রতিটা বছরে আপনি এই জিডিপি বেশি দেখিয়েছেন। সো টোটাল সব যদি আপনি বাদ দিতে থাকেন, টোটালি জিডিপির আকার অনেক ছোট হয়ে যাবে। জিডিপি আকার যদি অনেক ছোট হয়ে যায়, সেটার তুলনায় ঋণের পরিমাণ বেড়ে গেল। এই যে আপনি ঘাটতি বাজেট করছেন, ঘাটতি বাজেট করে আপনি কি করছেন, বলছেন যে এটা আমি ঋণ নেব, এই ঘাটতি বাজেট ঘাটতি আমাদের জিডিপির পাঁচ পার্সেন্টের নিচে আছে, এটা মোটামুটি বলা হয় যে পাঁচ পার্সেন্টের নিচে থাকা কম্পারেটিভলি সেফ। কিন্তু যখন জিডিপি ছোট হয়ে গেল, দেখা গেল এই গ্যাপটা আর পাঁচ পার্সেন্ট নাই, সাত আট পার্সেন্ট হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই রকম নানান রকম সংকট আপনার সামনে এসে হাজির হবে, এবং বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে যারা অ্যানালিসিস করবে তারা এই জিনিসগুলো দেখবে। আর তার চাইতেও বড় কথা, আপনি মাথাপিছু জিডিপির বিরাট গ্রোথ দেখাচ্ছিলেন যে আমাদের মাথাপিছু জিডিপি এত হয়ে গেছে, এবং জিডিপি যখন কমে যায় তখন মাথাপিছু জিডিপি বেড়ে যাবে, জিডিপি যখন কমে যাবে ওটাও কমে যাবে। আমি অনেক আগে ডলার ক্রাইসিস নিয়ে একটা কথা বলার সময় বলেছিলাম যে দীর্ঘদিন ডলারের প্রাইসটাকে একটা জায়গায় জোর করে ধরে রাখা হয়েছিল, কারণ সরকার চেয়েছিল মাথাপিছু জিডিপিটা ডলারে বেশি দেখানোর জন্য। ওই যে আগে বললাম, আপনি টাকা হিসাব করবেন, ডলারের দাম যদি টাকার তুলনায় যদি আশি হয়, নব্বই পঁচাশি হয়, তাহলে ডলারের অঙ্কটা বেড়ে যায়। এবং আপনারা অনেকেই জানেন, আমরাও জানি, বাংলাদেশের জনসংখ্যা কমিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে দীর্ঘদিন থেকে, অন্তত দুই কোটি মানুষ কম দেখানো হয়। সো ওটা দিয়ে ভাগ দিলে জনসংখ্যা কম দেখাচ্ছেন, জিডিপি বড় দেখাচ্ছেন, সো that মাথা পিছু আয় বেশি দেখানো যাচ্ছে। কেন এগুলো করেছিল সরকার? এই যে মিথ্যা তথ্য আসছে, এই তথ্যটাও জিডিপিকে বড় করে দেখানোর জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে, কারণ এতে আপনার উন্নয়নের বয়ান তৈরি করা যায়। আপনি দেখাতে পারেন যেখানে মানে এ নাই সেই নাই, এখানে নির্বাচন নাই, মানবাধিকার নাই, এখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, তো কি হয়েছে?
বাংলাদেশ উন্নয়নের একটা মিরাকল, এরকম একটা ন্যারেটিভ বাইরে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে। এবং আমি অবাক হয়ে দেখেছি বেশ বিখ্যাত কিছু অর্থনীতিবিদ, আমি ভুলবো না, ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট মিস্টার কৌশিক বোসের একটা লেখা আমি প্রজেক্ট সিন্ডিকেটে পড়েছিলাম, which is very surprising, তিনি বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে যেভাবে লিখেছেন। সো এই প্রোপাগ্যান্ডা তাদের কাছে ভালো মতো কমিউনিকেট করা হয়েছিল এবং কমিউনিকেটেড হয়েছে এবং অনেক ক্ষেত্রে সরকার সফল হয়েছিল। সো এই যে ইকোনমিক মিরাকল, এই জিনিসটা এস্টাবলিশ করা গিয়েছিল। আমাদের আরও অনেক সুদূর প্রসারী প্রভাব আছে, প্রভাবের দিকে যাব। আমাদের রিজার্ভের উপরে, রিজার্ভ নিয়ে টেনশন, আমাদের বৈদেশিক বিনিয়োগ, সব কিছুর উপরে প্রভাব আছে, আমি আসব। তার আগে একটু বলে রাখা ভালো যে হঠাৎ করে কি হলো যে কাজটা করতে হলো, যখন গ্যাপটা থাকছে, খেয়াল করুন আপনি যে টাকা রপ্তানি করছেন সেই টাকা আমদানি, সে টাকা ফেরত আসছে না, মানে আপনি কাগজে কলমে, আমি ওই টেকনিক্যালিটিসে যাই নাই, ইপিবি কেন এটা, ওরা কতগুলো ডাবল এন্ট্রি দিয়েছে, দেশের অভ্যন্তরে বিক্রি হওয়া জিনিসকে ইপিজেডে তৈরি হয়েছে সেগুলোকে এক্সপোর্ট হিসেবে দেখিয়েছে, এরকম নানান ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া আছে, ওগুলো আমাদের দরকার নাই, আপনাদের এই টেকনিক্যালিটিস বোঝারই দরকার নাই। কিন্তু যেটা হয়েছে, আপনি যখন এই হিসাবটা করছেন, মানে এই গ্যাপটা দাঁড়াচ্ছে, এখন কি দাঁড়ালো, আপনি বলছেন কথার কথা একশো টাকা রপ্তানি হচ্ছে, আরেকজন বলছে আপনার কাছে দেশে ফেরত এসে আশি টাকা, সো এই বিশ টাকা কই? খুব সহজ প্রশ্ন তখন আসবে, টাকাটা তো পাচার হয়েছে। দীর্ঘদিন থেকে এই আলাপটাও ছিল, কারণ আমরা জানি বাংলাদেশের একটা বিরাট পাচার হয় ব্যাংকিং চ্যানেলে, একটা আমদানির সময় আমদানির নামে, এটাকে ওভার ইনভয়েসিং বলি। আপনি একশো টাকায় পণ্য কেনার কথা বলছেন, কিন্তু আপনি পণ্য কিনছেন আশি টাকার, আশি টাকার পণ্য দেশে আসলো, দাম বেশি দেখাচ্ছেন, বিশ টাকা বাইরে পাঠিয়ে দিলেন। আর রপ্তানির ক্ষেত্রে আন্ডার ইনভয়েসিং এর কথা বলা হচ্ছে, সেটা বলা হতো, তো টাকা আসতো না। এখানে আন্ডার ইনভয়েসিং হয় না, এটা একটু বুঝতে হবে। এইভাবে যে রপ্তানি টাকা আসছে না, কারণ আপনি তো আন্ডার ইনভয়েসিং করলে রপ্তানির ঘোষণাটা কম দিতেন, কিছু টাকা বাইরে রেখে দিতেন। এখানে ঘোষণাটা বাইরে বেশি হচ্ছে মনে হচ্ছে, কিন্তু টাকা ফেরত আসছে না, তার মানে সামহাউ এটা আন্ডার ইনভয়েসিং না হলে টাকাটা পাচার হচ্ছে, কথাটা এইরকমই দাঁড়ায়। কারণ টাকা কেন দেশে আসছে না? আপনি রপ্তানি করেছেন বলছেন, কিন্তু টাকা দেশে আসছে না। এখন খুব স্বাভাবিকভাবে এই চাপ গিয়ে রপ্তানিকারকদের উপরে পড়ে যে আপনি টাকা কেন আনছেন না। শেষ পর্যন্ত ব্যবসায়ীরা দীর্ঘদিন থেকে এই ব্যাপারে প্রটেস্ট করে গেছেন এবং এই প্রটেস্টের কারণেই শেষ পর্যন্ত এটা ধরে রাখা গেল না। কোনো সদিচ্ছা টদিচ্ছা না, আপনি আর পেরে ওঠেন নাই। এটা এত বড় ক্যান্সার এবং এত বড় জায়গায় চলে গেছে। এটা একসময় দেড় দুই বিলিয়ন তিন বিলিয়ন ডলার ছিল, পাঁচ বিলিয়ন ডলার ছিল, আজকে এটা বছর যদি আমরা হিসাব করি ষোলো শত বিলিয়ন ডলারে গিয়ে ঠেকেছে।
আপনি সময় কিনতে চেয়েছেন, আপনি যতদূর সম্ভব আপনার উন্নয়নের বয়ান ধরে রাখতে চেয়েছেন, এটা আর শেষ পর্যন্ত পারা গেল না। এখন যেটা হবে, আরও বিদেশে কতগুলো মারাত্মক ঝুঁকির পরিস্থিতি তৈরি হবে। আগে রিজার্ভের কথাটা বলে নিই, তারপর অন্যগুলো। আমরা রিজার্ভ বাংলাদেশের ভবিষ্যতে কি দাঁড়াবে সেটা হিসেব করার জন্য আমরা খুব সুন্দর কতগুলো হিসাব টিসাব করি। আমাদের আরে এক্সপোর্ট তো দারুণ হচ্ছে, আমাদের এক্সপোর্ট যেমন এবার দশ মাসেই বলছে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার হয়ে গেছে। সেই হিসাব যদি আপনি গ্রসলি করেন তাহলে বারো মাসে ষাট billion dollar, within a very short period একশো বিলিয়ন ডলার এক্সপোর্টের কথা খুব গর্ব নিয়ে ভাব নিয়ে বলতে শুনেছি। ফলে যেটা দাঁড়ালো, আপনার তো এক্সপোর্ট আছে, ভালো আছে, আপনার রেমিট্যান্স অন্তত গত মাসে বা তার আগের মাসেও মোটামুটি ভালো এসেছে, বিশেষ করে গত মাসে খুবই ভালো এসছে কোরবানি ঈদকে সামনে রেখে। সো আপনি এগুলো দেখিয়ে টেখিয়ে বলছেন আমাদের ডলারের ক্রাইসিস আর থাকছে না। এখন কি দাঁড়ালো, একটা সহজ হিসাব দেই। আমরা তো ইম্পোর্ট রেস্ট্রিক্ট করার পরও অ্যারাউন্ড ছয় বিলিয়ন ডলার ইম্পোর্ট করছি পার মান্থ, তার মানে বাহাত্তর বিলিয়ন ডলারের মতো আমাদের ইম্পোর্ট আছে। এই যে দশ মাসে এক্সপোর্ট এখন তেত্রিশ বিলিয়ন ডলারে এসে ঠেকলো, এইবার আমরা যদি হিসাব করি তাহলে আরও ছয় সাত বিলিয়ন ডলার, রাউন্ড ফিগারের জন্য আমরা বলছি চল্লিশ বিলিয়ন ডলার আসলে এক্সপোর্ট হবে। তাহলে আবারও বলছি সেভেন্টি টু কিন্তু আপনি ইম্পোর্ট রেস্ট্রিক্ট করছেন। রাউন্ড ফিগারের জন্য আমরা যদি আরও দুই ডলার বাদ, দুই বিলিয়ন ডলার বাদ দিই, সত্তর বিলিয়ন, সো ত্রিশ বিলিয়ন ডলার আপনার ডেফিসিট। এই ডেফিসিটটা আপনি ফুলফিল করবেন রেমিট্যান্স। রেমিট্যান্স এই মাসে বা গত মাস দেখলে হবে না, তার আগে দেড় বিলিয়ন পৌনে দুই বিলিয়নের বেশি আসে নাই, দুই এক মাসে দুই বিলিয়ন ডলার এসছে। সো বিশ বাইশ বিলিয়ন ডলারের বেশি আপনি রেমিট্যান্স পাচ্ছেন না। তাহলে আপনি ষাটের সাথে বাইশও যদি যোগ করেন বাষট্টি, আর আপনি ইম্পোর্ট করছেন বাহাত্তর, দশ বিলিয়ন ডলারের একটা বিরাট গ্যাপ। আপনি কি যথেষ্ট পরিমাণ লোন পাবেন? কতদিন পাবেন? আপনি কি যথেষ্ট পরিমাণ এফডিআই পাবেন, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট? আসছি সেই জায়গায়। বাংলাদেশ যেহেতু ঋণের ক্ষেত্রে মানে ডলার রিজার্ভের ক্ষেত্রে ক্রাইসিসে আছে, বাংলাদেশের আমি এটা নিয়েও আলোচনা করেছি যে ইন্টারন্যাশনাল যারা ক্রেডিট র্যাঙ্কিং রেটিং করে সেই প্রতিষ্ঠানগুলো Fitch, Moody's, S and P, Standard and Poor's, তারা বাংলাদেশকে ক্রমাগত তার ঋণমান নিচে নামাচ্ছে এবং এসব ঘটনার পর ঋণমান আরও নিচে নামবে। এবং যিনি বাংলাদেশে ইনভেস্ট করবেন তিনি মানে দিব্য চোখে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ডলারের বিপরীতে টাকার অবস্থা কোন জায়গায়, বাংলাদেশের লোকাল কারেন্সি কি পরিমাণ ক্রাইসিসের মধ্যে পড়তেছে, কি পরিমাণ ডেপ্রিসিয়েটেড হতে যাচ্ছে within a very short period. ফলে দেখা যাবে এফডিআইও ঠিকমতো আসবে না, এবং এফডিআই না আসা এফডিআই না আসার আরও কারণও আছে। বাংলাদেশের এই ক্রাইসিসের কারণে এই মুহূর্তে পাওয়ার দেয়াটা কি, মানে আমাদের গ্যাস নাই, বিদ্যুৎ নাই, বিভৎস পরিস্থিতি, ওগুলো তো আছেই, তার সাথে এগুলোও যোগ হবে। ফলে ডলার রিজার্ভ নিয়ে আপনি ভবিষ্যতে যতটুকু জোড়াতালি দেখাতে পারছিলেন যে আমরা ডলার রিজার্ভ এভাবে এভাবে কেটে আসবো, রপ্তানির এই যে বাটপারিটা হয়েছে সেটা ডলার রিজার্ভ সম্পর্কে একটা মারাত্মক আশঙ্কার প্রশ্ন তুলে দিয়েছে। আপনি আসলে পারছেন না, নো ওয়ে। এটা ওই জায়গায় বিরাট ইম্প্যাক্ট ফেলছে। তার চাইতেও আরেকটা জরুরি ব্যাপার আছে বিদেশিদের ক্ষেত্রে। একটা দেশ ওভার the years তার ডেটা এইভাবে ডেটা নিয়ে বাটপারি করেছে, তখন হয় কি আপনার অন্যান্য যত ডেটা আছে সেগুলোর ক্রেডিবিলিটি নিয়েও সিরিয়াস প্রশ্ন তৈরি হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি নিশ্চয়ই। এই পরিস্থিতি যখন দাঁড়াবে তখন বাংলাদেশে সাথে ব্যবসা সহ অনেক কিছুতে প্রত্যেকের মধ্যে সিরিয়াস দ্বিধা তৈরি হবে। বাংলাদেশের ডলার নিয়ে যদি এই ক্রাইসিস সামনে থাকে, বাংলাদেশে যারা লোন দেবে তারা কি দিতে সাহস পাবে? সেটা কোনো আন্তর্জাতিক সংস্থা হোক অথবা কোনো দেশ ব্যক্তিগতভাবে তার লাইন অফ ক্রেডিট দেওয়া হোক, কোনোটাই কি দেওয়ার হবে? সো এই রকম নানান সংকট আসলে তৈরি হয়ে গেছে এবং এই অর্থনীতির মধ্যে একটা সিরিয়াস ধরনের ডিসরাপশন তৈরি হয়ে গেছে ফর শিওর। এই অবস্থা তৈরি হয়েছে এই ডলারের মানে রপ্তানির যে আয় নিয়ে বাটপারি হয়েছে সেটার কারণে, এবং দীর্ঘদিন এটাকে পুষতে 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 এমন জায়গায় নেওয়া হয়েছে তার উন্নয়নের বয়ানকে রাখার জন্য, ঠিক রাখার জন্য সেটা এখন ডিজাস্টারাস পর্যায়ে চলে গেছে। এবং বটম লাইন, আমি আরও কয়েকটা জিনিস যেগুলো আলোচনা করেছি এগুলো একটু বলে শেষ করি। বাংলাদেশের জিডিপির হিসাবে একটা মারাত্মক রকম গরমিল হবে, জিডিপি কমে যাবে, জিডিপি কমে গেলে মাথাপিছু জিডিপি কমে যাবে, জিডিপির তুলনায় ঋণ, জিডিপির তুলনায় বাজেট ঘাটতি, জিডিপির সাথে কম্পেয়ার করে আমরা যা যা ডেটা করি প্রত্যেকটা আরও বেশি খারাপের দিকে যাবে, খারাপের দিকে যাবে। এই ঘটনার কারণে রিজার্ভের পরিস্থিতি, মানে আপনি তো প্রজেকশন দেখান যে না আমার তো এই এই আসছে, আমরা এবার কাটিয়ে উঠতে যাচ্ছি, সেই প্রজেকশন নষ্ট হবে এবং এই আস্থা নষ্ট হওয়া।